ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 ফিলিস্তিন ফিলিস্তিন।
আজকে আমি আসলে আসছি এই যে জামিয়া আহমেদিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার ঈদের পরে যে যারা ছাত্ররা যারা আসছে এখানে মাদ্রাসাতে চলে আসছে যারা, এদেরকে নিয়ে আসলে এরা আজকে একটি ইয়ে ইয়ে করবে, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। হ্যাঁ, তোমাদের তাকবীর শুরু করে দাও এবং ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ এটা যত জোরে পারো। হ্যাঁ,
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জোরে, হ্যাঁ ঘুরে, হ্যাঁ জোরে জোরে,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
এদিকে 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 এদিকে। হ্যাঁ,
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আহ তোমাদের কার কি নাম? একজন করবে, তোমার নাম কি?
মার্সেলিন।
তার অপরজনের নাম?
তাওহীদ।
তারপরে তারপরে
নামিন। জিহাদ।
সবার নাম এক লাগা বলো তো, যার যার নাম সবাই বলো তো। হ্যাঁ, এবার তাকবীর দাও তো একটা। আচ্ছা, তোমরা তোমরা আজকে এখানে তোমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করছো তো রিপন ভাই?
আদি আমরা বেগুনে কব। নারায় তাকবীর। নারায় নারায় তাকবীর।
আমার নাম হলো এক পলক মিডিয়া থেকে এক পলক আড়িয়ে, বুঝুনি?
এক গাড়ি এক
তোমরা ভালো আছো কেন? আচ্ছা যাও, তোমরা তাহলে ভালোই আছো এই কথার উপরে।
এক মিডিয়া এক গাড়িয়া গরু
আর সবাই এক এক করে হিসেব করো। তা ভালো আছো তো তোমরা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তো আসেনি আর কেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খাড়া তো টানি হারালে কেমন? খাড়া তো হচ্ছে তো হুন। আচ্ছা ঠিক আছে। আসলে খুবই দুষ্টামি করে এরা, মাদ্রাসার ছাত্ররা খুব ভালো। তোমরা এখন ইয়া আজকে পাট খাড়া পাট উঠাইবে আজকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা শোনো, শুরু করো। হ্যাঁ
নারায় তাকবীর।
হ্যাঁ
আল্লাহু আকবার।
হ্যাঁ হাঁটো, হ্যাঁ
আল্লাহু আকবার।
নারায় তাকবীর।
হুম
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
বলে ঘুরো। হ্যাঁ,
আল্লাহু আকবার।
নারায় তাকবীর।
আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার এই ছেলেরা তাকবীর দিচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দর মাধ্যমে তাকবীর দিচ্ছে তারা।
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
অল্প করে দেখুন। হ্যাঁ
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ
আল্লাহু
নারায়ে তাকবীর।
হ্যাঁ,
দিন ইসলাম, দিন ইসলাম।
আমরা আসলে এই যে জামিয়া আহমেদিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার যে ছাত্ররা আছে এদেরকে নিয়ে আমরা একটা একটা ভিডিও করতেছি। কিরকম ভিডিও আপনার আপনার দেখাচ্ছি। ভিডিওটা হলো আপনার তাকবির দিচ্ছে তারা, এই কারণে আসলে তারা খুব ছোটো মানুষ, তো ঈদের পরে ছুটিতে তারা আসছে এখন। ঈদের পরে ছুটি শেষে তারা এই মাদ্রাসাতে আসছে, এখন যোগ দিয়েছে ইনশাল্লাহ পড়ালেখার জন্যে।
নারায়ে তাকবীর,
জোরে জোরে।
নারায়ে তাকবীর।
আল্লাহু।